Hi everyone, good afternoon, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হলো রোববার, এখন বাজে দুপুর 2টো। এখন হবে মায়ের ভাসান। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো, সবাই মিলে আবির টাবির মাখা হয়ে গেছে, এখন মাকে বের করবে। মাকে আমরা ভাসান দিতে নিয়ে যাব পুকুরে।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। মা তোর কত রঙ্গ দেখব বল। মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন।
মা নয়নে তোর শাসন স্নেহের অমল।
মায়ের ভাসান দিয়ে বাড়ি চলে এসেছি, তারপর যে যার মতো স্নান করে নিয়েছি। এবার আমরা লাঞ্চ করব। তো এখানে দুপুরের রান্না আর রাতের অনুষ্ঠানে রান্না হচ্ছে সব। তো এখানে সব উপকরণ নিয়ে রান্না, জিনিসপত্র নিয়ে এখানে রান্না হচ্ছে। আমরা দুপুরে সবাই লাঞ্চ করতে বসে গেছি। এখানে সবাই আছে, গঙ্গাদা আছে, তৃষা আছে, বর্দা ছেলে আছে, বর্দা আছে, কল্পনাদি আছে, বৌদি আছে, সবাই আছে এখানে। তো আজকে দুপুরের লাঞ্চের মেনুতে ছিল মাছের ঝোল, একটা ডাল, ভেজ ডাল আর ভাজা, আর ছিল পনির। তো এইটুকুই ছিল আমাদের আজকের দুপুরের লাঞ্চের মেনু।
এই যে তোমার এটা তো অন করছি, ঠিক আছে তো? এবার গোপা খায় নিছে নাকি? না না, দুটো বিড়ালে তুলে দিলাম। ব্যাস, অফ করে দিলাম।
দুপুরে লাঞ্চ করার পর তৃষাকে নিয়ে চলে এসেছি স্যালুনে। তৃষা চুল কাটবে, আগে কিছু বলেনি, হঠাৎ করেই তৃষার প্রোগ্রাম হলো চুল কাটবে, তো তৃষাকে নিয়ে আসতে হলো আমাকে স্যালুনে। আজকে স্যালুনে অনেকটাই ভিড় ছিল, প্রায় 1-1.5 ঘন্টা আমাকে বসে থাকতে হয়েছে।
लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है। देखो ये पगली बिल्कुल ना बदली, ये तो वही दीवानी है। हो हो हो।
3, 2, 1, let's go!
এবার তৃষা চুল কাটছে, তৃষা চুল কাটা হয়ে গেলেই বাড়ি ফিরবো। তো বসে বসে ঘুম পাচ্ছিল, কালকে যেহেতু রাত জাগা গেছে, কালী পুজোর উপবাস ছিল, সারাদিন অনেক খাটাখাটনি গেছে, তো বসে বসে ঘুম পাচ্ছিল, সেই জন্যই ভিডিওটা করেছি। তো তৃষা চুল কাটা হয়ে গেলেই আমরা বাড়ি ফিরবো। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, মায়ের ভাসান আর যা যা পারলাম শেয়ার করলাম, তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমাদের সাথে আবারও দেখা হবে। আজকে বিকেলে যে অনুষ্ঠান আছে, গৃহপ্রবেশের পার্টিটা রাতের বেলা হবে, তো সেই অনুষ্ঠানেই তোমাদের সাথে দেখা হবে মানে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানেই রাখছি। তো টাটা সবাইকে, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপির সাথে। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করো। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।